নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আজ আমরা এমন এক অলৌকিক গাছ নিয়ে আলোচনা করব যা আপনার জীবনে এক অসাধারণ পরিবর্তন আনতে পারে। এই গাছের নাম নীল অপরাজিতা। অনেকেই জিজ্ঞাসা করেন, নীল অপরাজিতা গাছ বাড়িতে থাকলে কি কি হয়? বন্ধুরা, বিশ্বাস করুন, এই গাছ ঘরে রাখলে শুরু হয় এক অলৌকিক পরিবর্তন। এটি শুধু একটি সাধারণ গাছ নয়, এটি এক জীবন্ত আশীর্বাদ যা আপনার ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। এটি ঘরের অশান্তি ও কলহ দূর করে, শত্রুর শক্তি দুর্বল করে এবং মা লক্ষ্মী সেই ঘরে এসে বাসা বাঁধেন। এই নীল অপরাজিতা গাছের ধর্মীয় শক্তি, বাস্তু রহস্য, তান্ত্রিক প্রভাব এবং কিছু সহজ টোটকা সম্পর্কে যদি আপনি জানতে পারেন, তাহলে আপনিও আপনার বাড়িতে এই গাছটি লাগাতে বাধ্য হবেন। আজ আমরা এই ভিডিওতে সেই সঠিক তথ্যগুলো বিস্তারিতভাবেই আপনাদের জানাব। সঠিক নিয়মে এই গাছ বাড়ির কোথায় রাখলে মা লক্ষ্মী স্বয়ং আপনার ঘরে আসবেন এবং এই গাছের কোন টোটকা করলে ঘরে অগাধ ধনসম্পদ পাওয়া যাবে তা আমরা গভীরভাবে আলোচনা করব। এই গাছের তান্ত্রিক প্রভাবের মাধ্যমে কিভাবে ঘরের সমস্ত নেতিবাচক শক্তি দূর করা যায় সেই বিষয়েও আমরা জানব। আমাদের বিশ্বাস এই ভিডিওটি আপনার এবং আপনার পরিবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই আমরা এই গাছের কিছু আধ্যাত্মিক এবং পৌরাণিক তাৎপর্য নিয়ে আলোচনা করব। বন্ধুরা, অপরাজিতা শব্দের অর্থ যিনি কখনো পরাজিত হন না। তাই এই নাম থেকে বোঝা যায় এই গাছ মা দুর্গার এক শক্তির রূপ। শাস্ত্রে উল্লেখ আছে যে দেবতা ও অসুরদের মহাযুদ্ধে দেবতারা যখন পরাজিত হচ্ছিলেন, তখন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর মিলে এক অপূর্ব দেবীর সৃষ্টি করেন, যার নাম ছিল অপরাজিতা। যার জন্মের সময় তার চরণ থেকে জন্ম নেয় এক নীলাভ ফুল, যা অপরাজিতা নামে পরিচিত। আবার অনেকে বলেন মহাশক্তি বা আধ্যাশক্তির আরেক রূপ মা কালী এই গাছে বাস করেন। বৈষ্ণব মতে এই গাছ ভগবান বিষ্ণুর বাহন গরুড়ের পবিত্র ছায়ায় জন্ম নিয়েছিল। শাস্ত্র মতে এই ফুল ভগবান শিব, ভগবান বিষ্ণু, মা কালী, মা দুর্গা এবং দেবী লক্ষ্মী সকলের পুজোতেই গ্রহণযোগ্য। তাহলে ভাবুন বন্ধুরা, একটি গাছ যা একই সঙ্গে এত আধ্যাত্মিক শক্তির আধার, দেবী শক্তির প্রতীক এবং নেতিবাচক শক্তির বিনাশকারী। এই ধরনের অলৌকিক শক্তি একটি মাত্র গাছে নিহিত রয়েছে। বাস্তুশাস্ত্র অনুযায়ী নীল অপরাজিতা গাছ ঘরে থাকলে সেই ঘরে ইতিবাচক বা পজিটিভ এনার্জি প্রবাহিত হয়। যেসব বাড়িতে বারবার ঝগড়া, অশান্তি, রোগশোক বা আর্থিক সমস্যা লেগে থাকে, তার মূল কারণ হতে পারে বাস্তুদোষ। আমাদের সনাতন ধর্মে বাস্তুশাস্ত্র একটি গুরুত্বপূর্ণ বিষয়। বাস্তুর সঠিক নিয়ম না মেনে কোনো জিনিস করলে তাতে বাস্তুদোষ দেখা যায়। বাস্তুশাস্ত্র মতে এই গাছ সঠিক দিকে রাখলে ঘরের বাস্তুদোষ দূর হয়। নীল অপরাজিতা গাছ রাখার সবথেকে ভালো জায়গা হল বাড়ির উত্তর পূর্ব বা পূর্ব দিক। উত্তর পূর্ব কোণ অর্থাৎ দেবদেবীর কোণ, তাই এই কোণে এই গাছটি রাখা সবথেকে উত্তম। এছাড়া পূর্ব দিক, যেদিক থেকে সূর্য উদিত হয় সেই দিকেও এই গাছটি রাখা যেতে পারে। এর ফলে ধীরে ধীরে আপনার ঘরের বাস্তুদোষ দূর হতে শুরু করবে। এছাড়াও যাদের বাড়িতে বারবার নজর লাগা, সন্তান অসুস্থ হয়ে পড়া বা ব্যবসায় ক্ষতির মতো ঘটনা ঘটে, তাদের বাড়ির প্রবেশপথে ডান দিকে অথবা জানলার ধারে এই গাছটা রাখা উচিত। প্রতিদিন সকালবেলা সূর্য ওঠার সময় এই গাছের সামনে দাঁড়িয়ে তিনবার অপরাজিতার মন্ত্র জপ করলে বাড়িতে শান্তি এবং সুখ শান্তি বিরাজ করে এবং ধন সম্পদ বৃদ্ধি পায়। বন্ধুরা, এবার আমরা জানব কিছু গোপন তান্ত্রিক টোটকার কথা, যা ব্যবহার করার মাধ্যমে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবেন। যুগ যুগ ধরে তান্ত্রিক তপস্বীরা এই টোটকাগুলো ব্যবহার করে আসছেন। নজর লাগা থেকে মুক্তি পেতে প্রতি শনিবার দিন সাতটি অপরাজিতা ফুল একত্রে নিয়ে মাথার উপর তিনবার ঘুরিয়ে যে কোনো আগুনে দাহ করলে নজর লাগা থেকে মুক্তি পাওয়া যায়। কিন্তু একটা বিষয় মনে রাখবেন, এই টোটকা করার ক্ষেত্রে আপনি যে অপরাজিতা ফুলগুলো পোড়াচ্ছেন তা কখনোই আপনার বাড়িতে আপনি যে পাত্রে খাবার রান্না করেন সেখানে করবেন না, অবশ্যই তা বাড়ির বাইরে করবেন। তাহলে সে নজরদোষ আপনার জীবন থেকে সম্পূর্ণরূপে দূর হবে। ধন প্রাপ্তির জন্য শুক্রবার দিন লক্ষ্মী পূজার সময় মা লক্ষ্মীর পায়ে অপরাজিতা ফুল অর্পণ করে ভক্তিভরে পূজা করুন। এতে কয়েকদিনের মধ্যেই আপনার আর্থিক উন্নতি চোখে পড়বে। শত্রু যদি আপনাকে ক্ষতি করে, তাহলে তাকে বশ করার জন্য মঙ্গলবার সকালে এই গাছের মূল তুলে গঙ্গাজল দিয়ে শুদ্ধ করে ধুয়ে নিন। তারপর একটি লাল কাপড়ে বেঁধে বাড়ির দক্ষিণ দিকে ঝুলিয়ে রাখুন। দেখবেন শত্রুর ক্ষমতা নষ্ট হয়ে যাবে এবং সে আপনার জন্য কোনো ক্ষতি করতে পারবে না। দাম্পত্য সুখের জন্য স্বামী স্ত্রী প্রতিদিন একসাথে এই গাছে জল নিবেদন করবেন এবং ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি এই মন্ত্রটি জপ করবেন। তাহলে দেখবেন ঘরে সকল প্রকার অশান্তি দূর হবে এবং সম্পর্ক মধুর হয়ে উঠবে। ভগবান শিবের পূজায় অপরাজিতা ফুল ব্যবহার করা হয় এবং এটি ভগবান শিবের অত্যন্ত প্রিয় একটি ফুল। এই ফুলকে অনেকেই নীলকণ্ঠ ফুলও বলে থাকে। তাই শ্রাবণ মাসের প্রতি সোমবার অপরাজিতা ফুল দিয়ে শিবলিঙ্গে জল ঢাললে জীবনে ভগবান শিবের অশেষ আশীর্বাদ লাভ করা যায়। এবার আমরা জানব এই গাছ কখন, কোথায় এবং কিভাবে রোপণ করবেন। শাস্ত্র মতে সঠিক সময়ে সঠিক জায়গায় এই গাছ রোপণ না করলে তার ফল সঠিকভাবে পাওয়া যায় না। এই গাছ লাগানোর সবথেকে শুভ সময় হল শুক্লপক্ষের শুক্রবার। গাছ রোপণের আগে গঙ্গাজল, হলুদ এবং চন্দনের জল ছিটিয়ে দিন। তারপর বাড়ির উত্তর পূর্ব, উত্তর বা দক্ষিণ পূর্ব কোণে গাছটি লাগাতে পারেন। তবে কখনোই বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে এই গাছটি লাগাবেন না, কারণ এই দিকটি বাস্তুমতে এই গাছ লাগানোর জন্য শুভ নয়। গাছ শুকিয়ে গেলে তা বাড়িতে রাখবেন না, কারণ শুকিয়ে যাওয়া গাছ থেকে নেতিবাচক শক্তি ছড়ায়। তাই বন্ধুরা, এই গাছ বাস্তবে দেবী শক্তির আধার, মাতৃশক্তির আধার। প্রকৃতি আমাদের শত্রু নয়, বরং বন্ধু। প্রকৃতির দান এই গাছ এবং আমরা প্রকৃতির সন্তান। আমাদের উচিত গাছপালার যত্ন নেওয়া এবং তাদের লালন পালন করা। এই নীল অপরাজিতা গাছ এ কুটি অলৌকিক গাছ, যার মাধ্যমে আপনি নিজের জীবনে সুখ, শান্তি, ধন, সম্পদ এবং স্বাস্থ্য সবকিছু ফিরিয়ে আনতে পারেন। এটি শুধু একটি ফুলের গাছ নয়, এটি এক জীবন্ত মন্ত্র, এক জীবন্ত আশীর্বাদ। সুপ্রিয় দর্শক, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার উপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।